দর্শক, এই মুহূর্তে রয়েছি বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। পাশেই জামায়াতের বিশাল এক বিক্ষোভ মিছিল কিন্তু এই মুহূর্তে আসছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। দর্শক, বিএনপির কার্যালয়ের একেবারে সাথে কিন্তু জামায়াতের বিশাল এক বিক্ষোভ মিছিল এই মুহূর্তে আসছে। দলীয় প্রতীক সাথে নিয়ে কিন্তু আজকের এই মিছিল করছে।
সমাবেশে। সমাবেশে। সফল করুন। সমাবেশে। সফল করুন। সমাবেশে। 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 সফল করুন।
আমার আঠারো কোটি মানুষের নারে তাকবীর। জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। নারে তাকবীর। জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। ন্যায় ইনসাফের কোন মার্কা আছে? ওই দুর্নীতিমুক্ত কোন মার্কা আছে?
আপনার তো এখন কন্টেন্টের অভাব নাই। হ্যাঁ,
মার্কা আছে? ওই কোন যে মার্কা? জোরে বলো, আরো জোরে। টাকা আছে মার্কা মতি গেলে রম নয় সরওয়ার্দীতে নারে তাকবীর। জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। উনিশ তারিখের সমাবেশ যোগ দেন, সফল করুন। নারে তাকবীর। জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ।
দর্শক, এই মুহূর্তে পল্টন মডেল থানা অতিক্রম করছেন জামাতের আজকের এই গণসংযোগ দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে পুরো পল্টন এলাকায় কিন্তু তারা গণসংযোগ করছেন।
সফল করুন, সফল করুন, সফল করুন, সফল করুন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। উনিশ তারিখের সমাবেশে
উনিশ তারিখের সমাবেশে, মানুষের সমাবেশে, আলম সমাবেশে, চব্বিশের সমাবেশে, মানুষের সমাবেশে যোগ দিন সফল করুন। উনিশ তারিখের সমাবেশে, উনিশ তারিখের সমাবেশে, শাহিন ভাইয়ের সমাবেশে, হেলাল ভাইয়ের সমাবেশে, আকাশের সমাবেশে, সারা বাংলার সমাবেশে যোগ দিন সফল করুন। উনিশ তারিখের সমাবেশে, উনিশ তারিখের সমাবেশে যোগ দিন সফল করুন। কোন মানুষের সমাবেশে, আমি জামাতের সমাবেশে যোগ দিন সফল করুন। আমি জামাতের সমাবেশে, জামাতের সমাবেশে, মেইন সমাবেশে, গরিব পাল্লার সমাবেশে। এই সারা বাংলাদেশে কোনো প্রার্থী আছে? এই বিপ্লবের কোনো প্রার্থী আছে? এই সারা বাংলাদেশে হিংসার কোনো প্রার্থী আছে? সেই মার্কা সবাই বলো, সবাই সবাই বলো, সবাই বলো, আরো জোরে সবাই বলো, আমরা বলি, তোমরা বলো, চব্বিশে স্বাধীনতা সবাই খাবে, এবার বলো, সবাই বলো, জোরে বলো, বাংলা শুনিয়া রক্ত দিচ্ছে, চারিয়া দিচ্ছে, বলো বলো, সবাই বলো, সবাই বলো, কি সুন্দর পাই এবারে যাবে সংসদে, সবাই বলো, আরো জোরে, জানিয়ে দাও, শুনিয়ে দাও, আমার তোমার পায়ে কোনো, সবাই বলো, দিন জুড়ে প্রতীক সবাই দেখো ভাই, কি সুন্দর মার্কা আছে হেলাল ভাইয়ের, মুক্ত ভাইয়ের, আমি তো সারা বাংলায় আমি এখন শুনিয়ে দাও, আরো জোরে, এবার যাবে, সবাই যাবে সংসদে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
উনিশ তারিখের সমাবেশ
যোগ দিন সফল করুন,
যোগ দিন সফল করুন।
উনিশ তারিখের সমাবেশ
উনিশ তারিখের সমাবেশে
যোগ দিন সফল করুন,
যোগ দিন সফল করুন।
উনিশ তারিখের সমাবেশে
উনিশ তারিখের সমাবেশে
যোগ দিন সফল করুন,
যোগ দিন সফল করুন।
উনিশ তারিখের সমাবেশে
উনিশ তারিখের সমাবেশে
যোগ দিন সফল করুন,
জামাত ইসলামের সমাবেশে
যোগ দিন সফল করুন,
যোগ দিন সফল করুন। জামাত ইসলামের সমাবেশে
যোগ দিন সফল করুন,
যোগ দিন সফল করুন। এই জামাত ইসলামের সমাবেশে
যোগ দিন সফল করুন,
যোগ দিন সফল করুন।
জামাত ইসলামের সমাবেশে
জামাত ইসলামের সমাবেশে
যোগ দিন সফল করুন,
উনিশ তারিখের সমাবেশে
যোগ দিন সফল করুন,
যোগ দিন সফল করুন। উনিশ তারিখের সমাবেশে
যোগ দিন সফল করুন,
যোগ দিন সফল করুন।
উনিশ তারিখের সমাবেশে যোগ দিন সফল করুন,
জামাত ইসলামের সমাবেশে এই জামাত ইসলামের সমাবেশে
যোগ দিন সফল করুন,
যোগ দিন সফল করুন।
জামাত ইসলামের সমাবেশে
জামাত ইসলামের সমাবেশে
যোগ দিন সফল করুন,
যোগ দিন সফল করুন।
জামাত ইসলামের সমাবেশে
ইনসাফের সমাবেশে
যোগ দিন সফল করুন,
যোগ দিন সফল করুন।
ইসলামের সমাবেশে
এই সব লোকের শাসন চাই,
আল্লাহ আইন চাই,
আইন চাই।
সব লোকের শাসন চাই।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Bangladesh Jamaat Islami.
Action, action,
Direct action,
Jamaat শিবিরের অ্যাকশন।
direct action.
এই চলছে লড়াই চলবে, এই জামাত শিবির লড়বে,
চলছে লড়াই চলবে,
চলছে লড়াই চলবে,
জামাত শিবির লড়বে,
জামাত শিবির লড়বে।
চলছে লড়াই চলবে,
চাঁদাবাজের রাস্তা না,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
সোনার বাংলায় থাকবে না।
সেনাবাদের রাস্তা না,
চাঁদাবাজের রাস্তা না, সোনার বাংলায় থাকবে না। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
উনিশ তারিখের সমাবেশে
যোগ দিন সফল করো,
যোগ দিন সফল করুন।
সমাবেশে
উনিশ তারিখের সমাবেশে।
জামাত ইসলামের সমাবেশে, শহীদ গাজীর সমাবেশে, বিপ্লবীদের সমাবেশে, জনতার সমাবেশে, জনতার সমাবেশে, নারে তাকবীর। আল্লাহ জামাত ইসলামী।
আগামী উনিশ জুলাই বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক জাতীয় সমাবেশের আয়োজন করা হয়েছে। এই সমাবেশে আমাদের সাতটা দাবি, এ দাবি বাংলাদেশে বাস্তবায়ন হওয়া পর্যন্ত কোন নির্বাচন হতে পারে না। এ দাবি এদেশের মুঠে মজুর আবাল বৃদ্ধা বনিতা আঠারো কোটি মানুষের হৃদয়ের দাবি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, প্রিয় ঢাকাবাসী, আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি উনিশ তারিখ সমাবেশ বাস্তবায়ন করা, চাঁদাবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো।
এরকম ঘোরেন কে সরেন।
উনিশ তারিখের প্রোগ্রাম এদেশের টেন্ডারবাজ সন্ত্রাস এবং নীলফামারী সহ উত্তরবঙ্গে একদল দলীয় পরিচয়ে যা প্রকাশ হয়েছে তার প্রতিবাদ করা। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, মিছিল পরবর্তী সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন ঢাকা আট আসনের মাটি এবং মানুষের নেতা, আন্দোলন সংগ্রামের অপ্রতিরোধ্য সৈনিক, তিনি রাজপথে বারবার কারাভুক্ত করেছেন কিন্তু রাজপথ ছাড়েন নাই। ঢাকা আট আসনের মাটি এবং মানুষের নেতা জননেতা ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী নেতৃবৃন্দ, প্রান্তীয় ঢাকাবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী উনিশে জুলাই জাতীয় সমাবেশের ডাক দিয়েছে। সব দফা দাবি বাস্তবায়নের জন্য।
সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে আগামী উনিশে জুলাই যে সমাবেশ ডাক দেওয়া হয়েছে, উক্ত সমাবেশকে সফল করার জন্য আজকের এই প্রচার মিছিল পরবর্তী সমাবেশে আমি জনগণের উদ্দেশ্যে বলতে চাই, আগামী উনিশে জুলাই ঢাকার একটি ঐতিহাসিক সমাবেশ করতে হবে। উক্ত সমাবেশে আপনাদের সবাইকে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে যোগদান করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমাদের সাত দফার মধ্যে রয়েছে আমরা সকল গণহত্যার বিচার দাবি করেছি। এই বিচার ছাড়া আমরা কোন নির্বাচনে যেতে চাই না। আমরা সকল গণহত্যার মধ্যে শাপলা চত্বরের সেই গণহত্যা রয়েছে, এই গণহত্যার মধ্যে বিডিআর বিদ্রোহের সেই সেনাদের শাহাদাতের ঘটনা রয়েছে। এর মধ্যে রয়েছে পল্টনের লগি বৈঠক তাণ্ডবের ঘটনা। সকল গণহত্যার বিচার করতে হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সংস্কার করতে হবে। দৃষ্টান্তমূলক যদি সংস্কার না হয় তাহলে আগামী দিনে আবারও ফ্যাসিবাদ উত্থান ঘটবে এবং যারা ভোট চুরি করার স্বপ্ন দেখছেন তারাই সংস্কার চাচ্ছেন না। আগামী দিনে আমরা এই সাত দফা দাবি আদায় করে আমরা নির্বাচনে যাবো ইনশাআল্লাহ। আগামী উনিশ তারিখের সমাবেশ সফল করার উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
সংগ্রামী ঢাকাবাসী, উনিশ তারিখের সমাবেশ, আপনার সন্তানকে যারা হত্যা করেছে সেই হত্যার বিচার এবং খুনিদের শাস্তির দাবিতে এই সমাবেশ। আমার ভাইয়ের বুকে যারা গুলি চালিয়েছে তাদের বিচারের আওতায় নিয়ে আসার সমাবেশ। উনিশ তারিখ সমাবেশ সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সহজ দক্ষ দেশপ্রেমিক নাগরিক নির্বাচনের সমাবেশ।
এই সমাবেশ বাস্তবায়ন করে আমরা গড়ে ফিরব ইনশাআল্লাহ। আমরা ঢাকাবাসীকে উদাত্ত আহ্বান জানিয়ে আমাদের নেতা কর্মীদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছে, প্রত্যেক মানুষের ঘরে ঘরে আমাদের এই কাঙ্ক্ষিত দাবি, জাতির দাবি নিয়ে পৌঁছতে হবে। এই কয়েকদিন আমাদের মাঠে ময়দানে হাটে ঘাটে প্রত্যেকটা পথে প্রান্তরে আমাদের দাবি নিয়ে আমরা মানুষের কাছে পৌঁছব। আমাদের এই মিছিলে প্রশাসনের বাইরে সহযোগিতা করেছেন, ঢাকাবাসী পল্টনবাসী সহযোগিতা করেছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছে। সাথে সাথে সাংবাদিক বন্ধুদের সার্বিক সহযোগিতার জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করে আজকের প্রোগ্রামের সামগ্রিক কার্যক্রম এখানেই সমাপ্তি ঘোষণা করছে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, ঢাকা মহানগরী দক্ষিণ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।